নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কুলের টক। দেখুন কত সুন্দর হয়েছে। এরম পাতলা করে কুলের টক বানাবেন আর এই সময়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। এই যে এখন হাওয়া ছাড়ে, দিনটা কেমন লাগে, মানে এই যে আমাদের এখন সামনেই হোলি, হোলির আগে এই যে বসন্তের একটা পরিবেশ, সেই পরিবেশে গাছের পাতাগুলো সব ঝরে পড়ে যাচ্ছে, হাওয়া হচ্ছে, এই সময়টায় কিন্তু টক খেতে ভীষণ ভালো লাগে। এই সময়ে আপনারা এইভাবে কুলের টক বানান আর সবাই মিলে খান, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। এই টকটা কিন্তু আপনারা বানানোর পর ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে রাখবেন, আর ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা খাবেন, তবে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। তাহলে আমি যেভাবে এই টকটা বানালাম, আমার রেসিপিটা ফলো করে আপনারাও এভাবে ঝটপট বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, খেয়ে বলুন কেমন হয়েছে। এই কুলটা কিন্তু খেতে ভীষণ ভালো, আর কোনো ঝামেলা নেই, বানানোটাও খুবই সহজ আর খেতে ভীষণ ভালো। তাহলে আমি এই কুলের চাটনিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কুলের টক বানানোর জন্য আমি কিন্তু কুল নিয়ে নিয়েছি। কুলগুলো দেখুন কি সুন্দর ধুয়ে ঠুয়ে নিয়ে নিয়েছি। কুলটাকে আমি একটু ফাটিয়ে দেব। এইভাবে সবগুলো কুলই অল্প অল্প করে ফাটিয়ে দেব। সবগুলো কুল আমি তাহলে ফাটিয়ে নিচ্ছি। সবগুলো কুলই কিন্তু ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব উনানের দিকে। এদিকে আমি উনানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল দিলেই কিন্তু হবে। তেলের মধ্যে দিয়ে দেব অল্প পাঁচ ফোড়ন আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কা আর পাঁচ ফোড়নটা যখন একটু সুন্দর গন্ধ বেরোতে থাকবে তখন এর মধ্যে কুলগুলোকে দিয়ে দেব। কুলগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ আর দিয়ে দিব অল্প করে হলুদ। আবারও কুলগুলোকে আমি নেড়ে নেব। এরকম একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কুলের মধ্যে দিয়ে দিব জল।
যেহেতু আমি কুলের টক খাবো, যার জন্য জলটা একটু বেশি করে দেব। এখন কুলটা জলের মধ্যে সেদ্ধ হতে থাকবে। কুলটার মধ্যে জল দেওয়ার পর আমি এর মধ্যে গুড় দিয়ে দেব। গুড়টা আপনি মিষ্টি বুঝে দেবেন যে আপনি কতটা মিষ্টি পছন্দ করেন। আবারও একটু নেড়ে চেড়ে দেব ভালো করে। এখন জলটা ফুটবে আর গুড়টা কিন্তু জাস্ট কুলের ভেতরে ঢুকে যাবে আর খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন টকটা কিন্তু ভালো করে ফুটতে শুরু করেছে। এইভাবেই কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে যত সুন্দর করে ফুটবে আর কুলের মধ্যে কিন্তু মিষ্টিটা চলে যাবে। আমি গুড় দিয়েছি, আপনারা ইচ্ছা করলে চিনি দিয়েও বানাতে পারেন। গুড়টা আমি কিন্তু ভালো করে একটু গলিয়ে নোংরাটা ছেঁকে তারপর দিয়েছি। আপনারা ডাইরেক্ট গুঁড়ো দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। কুলের টক কিন্তু আমার হয়ে গেছে, কারণ আমি কিন্তু টক করব বলেছি, চাটনি করব বলিনি। টক কিন্তু একটু ঝোলা ঝোলাই হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়ে দিব, ভাজা মশলা যেটা আমরা আচারে দিই, মৌরি, পাঁচফোড়ন, এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে শুকনো খোলায় ভাজা আছে, সেটাকে আমি দিয়ে দিলাম। একটা খুব সুন্দর ফ্লেভার হবে। আর উনানটাকে আমি এখন অফ করে দেব আর তারপরে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার কুলের টক কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। দেখুন এরকমই পাতলা হবে, টক মানে পাতলা, পিয়ে পিয়ে খাবো তাহলে তো খেতে ভালো লাগবে। এই টকটা বানানো হয়ে গেলে আপনারা ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে ঢুকিয়ে রাখবেন, তারপর বের করে খাওয়ার শেষে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এইভাবে কুলের টক আপনারা বানান আর সবাই মিলে খান। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন কুলের টক আর সবাই মিলে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।